তো হ্যালো বন্ধুরা, Purulia Fishing Club-এ আপনাদের স্বাগত। তা আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এসেছি এখন এইখানে জয়পুরের কাছে মাছ ধরতে। সবাইকে দেখাচ্ছি বন্ধুরা মাছ ধরা। পুরো আসার সময় একটা মাছ লেগেছে বন্ধুরা এই ঘাটটাতে।
না, ওই চলে ওঠে তো কেন কথা
আমাদের সব সরঞ্জাম, আর শুধু চিতল মাছ উঠছে, শুধু চিতল মাছ।
চিতলে ধর লড়া চেকা দেয়া চিতল লাগে।
লা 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 মারো।
হ্যাঁ, ভালোই নাই।
সব লাইন।
ঝিকটা দেখ, শুধু ঝিকটা।
ইয়ারটাও নিয়েছিল। মুড়ি।
একটা বড় ওইটা, এইটা ইয়া বড় মনে হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, এইটা ফলাটা ওটা।
খোলা। কোনটা?
এইটা সাদাটা।